বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটে। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে। ইয়, ইয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা নিও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা নানান ফল। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থলে, থলে নিয়ে বিদ্যালয়ে যাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি মেলে। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে।
অ, অতে পুতুল, পুতুল দিয়ে খেলা করি। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেলে। ম, মতে ময়ূর, ময়ূর পাখি পাখা মেলে। উঞ্জ, উঞ্জতে যব, যব থেকে রুটি হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লিচু, লিচু খেতে অনেক মজা। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা ফোটে ঝিলের জলে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস ডাকে পেক পেক। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ, অন্তস্থতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডিত, খণ্ডিততে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।